ঈদের আগের দিন বিকেলবেলা তো আরএফএলের বেস্ট বাইতে গিয়েছিলাম কিছু টুকটাক জিনিস কেনাকাটা করতে। তো সেখানে অনেক নতুন নতুন কালেকশন এসেছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর আরএফএলের বেস্ট বাইয়ের প্রোডাক্টগুলো কিন্তু বেশ ভালো হয়। তো আসসালামু আলাইকুম everyone, welcome to Mudassir mom lifestyle vlog থেকে আমি হেনা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। যে ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। আর আপনাদের উপর আমার বিশেষ বিশেষ অনুরোধ, কেউ ভিডিওটা টেনে টেনে দেখবেন না। তো এই তো এখানে অনেক কালেকশন ছিল আরএফএলের বেস্ট বাইতে। তো ঈদ উপলক্ষে কিন্তু নতুন নতুন প্রোডাক্ট অনেক উঠিয়েছে। তো আমরা আসার পথে তো সেখানে একটা গরুর হাট বসেছে, তো সেখানে অনেক ভিড়, আর শেষ পর্যায়ে কিন্তু গরু অনেক হাটই ছিল না। যাই হোক, টুকটাক কেনাকাটা করে বাসায় চলে এসেছি। তো এই তো পেঁয়াজ বাসায় আছে, তাও কিছু নিয়ে এসেছি। আর এই তো রুটি আর হচ্ছে বিস্কিট। আর মূলত আরএফএলের বেস্ট বাইতে কিসের জন্য গিয়েছিলাম, এই যে এই জারটা দেখছেন, এই জারটা আমার বেশ পছন্দ হয়েছিল, আর এই জন্য আমি এই জারটা কিনতে গিয়েছিলাম। তো এই জারটার প্রাইস নিয়েছে 500 টাকা। তো জারটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে, তবে আমি আরেকটু বড় জার খুঁজেছিলাম, এরকমই আরেকটু বড়, কিন্তু সেরকম পাইনি। তো একটু মাঝারি সাইজ, তো এটাই নিয়ে এসেছি। আর একটা নারকেল, যেহেতু আগামীকাল ঈদ, নারকেল ছাড়া তো জমবেই না। তো আমি কিন্তু নারকেল দিয়ে সেমাই খেতে বেশ পছন্দ করি। আর এই তো এখানে কিছু ড্রাই কেক আছে, আর হচ্ছে এটা একটা মোরব্বার রুটি। আর এই তো সেই জারটা। তো আরএফএলের বেস্ট বাইতে গেলে কিন্তু মাথা খারাপ হয়ে যায়, তো কোনটা থেকে কোনটা নিব। তো যেহেতু প্রয়োজনীয় বলতে আমার এই জিনিসটাই ছিল, তো এটাই নিয়ে এসেছি এই জারটা। আর কি কি এনেছি তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে পেঁয়াজ, নারকেল আর একটা জার, যেটার জন্য আমি আরএফএলের বেস্ট বাইতে গিয়েছিলাম। আর হচ্ছে কিছু আম, ড্রাই কেক আর হচ্ছে রুটি। একটা বক্সে এখন রুটিটা রেখে দিলাম।
আমার প্রিয় প্রিয় আপুদের তো ঈদের দিনে কিছু vlog দেখেছি, বেশ ভালো লেগেছে আমার। আর ঈদের দিন কিন্তু অনেক কাজ ছিল আর রান্নাবান্না অনেক করেছি, কিন্তু সম্পূর্ণ সব কিছু ভিডিও করতে পারিনি। আসলে কোরবানির পর মানে এতটা ক্লান্ত লাগে কি বলবো। যাক, তবে আল্লাহর রহমতে কোরবানি কিন্তু কমপ্লিট হয়েছে। আর যেহেতু কয়েকদিন যাবৎ অনেক বৃষ্টি হচ্ছিল, আর কোরবানি ঈদের দিন আমাদের এখানে বৃষ্টি হয়েছে, তবে মাংস কাটার পর এরপরে বৃষ্টিটা নেমেছিল। তো এই তো এখানে কিছু জিরা, কাঁচা জিরা আর হচ্ছে গরম মশলা আমি এখানে নামিয়ে রেখেছি গুঁড়ো গুঁড়ো করার জন্য ব্লেন্ডারে। তো শেষ পর্যন্ত কিন্তু আমার এই কাজটাই বাকি ছিল ঈদের আগে, তো একটু ভিডিও করে নিয়েছি। তো সব কিছু একটু একটু ভিডিও করে নিয়েছি, যেহেতু অনেক ব্যস্ত ছিলাম। আর কি বলবো, ঈদের 2 দিন আগে থেকে বাসায় মেহমান এসেছিল, তো সেই জন্য কিন্তু অনেক কাজ ছিল। আর এ তো আমাদের এই কোরবানির গরুটা তো একদম শেষ মুহূর্তে, অর্থাৎ চাঁদ রাতের দিন সকালবেলা এই গরুটা আমরা কিনেছি, আর বিকেলবেলায় কিন্তু গরু পাওয়া যাচ্ছিল না। যাই হোক, ঈদের দিন সকালবেলা সকাল সকাল কিন্তু নামাজ পড়ে এসেই আমাদের গরুটা জবাই করে দিয়েছে। আর এই তো দেখেন, যেহেতু 2-3 দিন বৃষ্টি যাচ্ছিল, আর আমি আশঙ্কা করছিলাম যে গরু যখন মাংস বানাবে তখনই হয়তো বৃষ্টি নেমে যাবে, তো এই জন্য কিন্তু ত্রিপাল সব ধরনের ব্যবস্থা করে নিয়েছিলাম। তারপরও বৃষ্টি আসলে কাজ করতে কিন্তু বেশ কষ্ট হয়ে যেত। আর বৃষ্টিটা ঠিক কখন এসেছে সেটা বলছি আপনাদের কাছে। আমাদের যে গরুটা পুরো বানানো হয়ে গিয়েছিল আর বৃষ্টি নেমেছে। আর এই তো দেখেন, এখানে আমার ননাস আর ননাসের জামাই বসে আছে, এই আমাদের গরুটা কেটে দিচ্ছে। তো ওনারা এখানে মাংস কাটা দেখছে, আর আমি কিন্তু ঘরে রান্না বসিয়ে দিতে চলে এসেছি। আর আমাদের গরু কিন্তু খুব তাড়াতাড়ি কেটে নিয়েছে, যেহেতু কসাইরা আমাদের গরুটা কেটেছে, তারা কিন্তু কাটতে বেশ এক্সপার্ট আর খুব তাড়াতাড়ি ইজিলিভাবে কেটে নিয়েছিল। তো গরুর মাংস কেটে নেওয়ার পরে কিন্তু যখন রুমের ভিতর গরুর মাংসটা নিয়ে আসা হয়েছে মানে ভাগ করার জন্য, তখনই কিন্তু যে বৃষ্টি নেমেই ছিল। তো খুব তাড়াতাড়ি এই জন্য আমাদের গরুটা কাটা হয়ে গেছে। আর এটা কিন্তু 10টা বাজে আমি যখন khichuri রান্না করছি, যেহেতু সকালবেলা, আর একটা কথা বলি, সকালবেলা কোরবানিদের দিন সকালবেলা থেকে কিন্তু পানি ছিল না, কারেন্ট ছিল, কিন্তু আমাদের যে পানির কলের যে পানি ওঠে ট্যাঙ্কিতে, তো সে পানি আর মেশিনটা নষ্ট হয়ে গিয়েছিল, তো এই জন্য পানি ছিল না। আর এই জন্য রান্না করতেও একটু দেরি হয়ে গেছে। 10টার দিকে যেহেতু আমি khichuri রান্না করছি, আর এর মধ্যে কিন্তু আমাদের গরু কুরবানি হয়ে গিয়েছিল, আর গরুর মাংস এনে কিন্তু রান্নাও বসিয়ে দিলাম। তো ঈদের দিনে কিন্তু সেমাই রান্না করেছি, তো সেটার ভিডিও করা হয়নি। আর গরুর মাংস আর khichuri রান্না করেছি, সেখান থেকে আমি একটু একটু ভিডিও করে নিয়েছি। তো এই তো দেখেন এখানে 7 কেজি বা 8 কেজির মতো মাংস আছে, একবারে আমি বসিয়ে দিয়েছি। আর এই মাংসটা রান্না করার জন্য মশলাটাকে আমি আগেই কষিয়ে রেখেছিলাম যাতে রান্নাটা ইজিলি হয়। আর এই তো দেখেন গরুর মাংসটা কিন্তু হয়ে গেছে। তো ঈদের দিন কিন্তু khichuri, এই গরুর মাংস, সেমাই, নুডলস এগুলো রান্না করেছি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।